প্রিয় শিক্ষার্থী, যারা এই মুহূর্তে আমাকে দেখছো বা শুনছো, তোমাদের সবাইকেই শুভেচ্ছা জানাচ্ছি। আজকে একটি ছোট্ট টপিক নিয়ে তোমাদের সাথে কথা বলতে চাই। সেটি হচ্ছে তোমরা যারা পাবলিক পরীক্ষাতে আছো, অর্থাৎ যারা এসএসসি পরীক্ষা অথবা জেএসসি পরীক্ষা অথবা ইন্টারমিডিয়েট এইচএসসি পরীক্ষার্থী, তোমাদের জন্য ছোট্ট একটি পরামর্শ বা একটা মেথড শেয়ার করতে চাই। তোমরা যারা MCQ এক্সাম হলে MCQ এর অর্থাৎ ওএমআর শিট ফিল আপ করো, তোমরা আনসার দাও, তখন আমি ইনভিজিলেটররত অবস্থায় দেখেছি যে কখনো কখনো কাউকে একটু বিড়ম্বনা, শিক্ষক ঠিক লাস্ট মুহূর্তে ইনভিজিলেটর বললেন আর মাত্র তিন মিনিট বাকি, তখন ঠিক তুমি খোঁজাখুঁজি করতে থাকো যে কোন প্রশ্নের উত্তরটা তুমি এখনো দিতে পারো নাই, ফিল আপ করতে পারো নাই। তো এখানে জাস্ট আমি তোমাদের সাথে একটু মেথড শেয়ার করবো, একটা ছোট্ট পদ্ধতি, যে পদ্ধতিতে যদি তুমি MCQ এর উত্তরটা দিতে পারো তাহলে আমার মনে হয় তোমার অনেকাংশ সময় একটু হলেও সেভ হবে। তো চলো আমরা দেখি। তো আমরা ধরে নিচ্ছি যে এটা হচ্ছে তোমার প্রশ্নপত্র, এটা হচ্ছে তোমার প্রশ্ন, আর এটা হচ্ছে এই পাশটাতে হলো তোমার ওএমআর। এটাকে আমরা বললাম ওএমআর আর এটাকে আমরা বললাম কোশ্চেন। তো ধরে নাও এটা হচ্ছে তোমার এক নাম্বার কোশ্চেন, এটা হচ্ছে দুই নাম্বার, এটি হচ্ছে তিন নাম্বার, চার নাম্বার, এটি হচ্ছে পাঁচ নাম্বার কোশ্চেন। আর এদিকে আছে মনে করো এক নাম্বার, এটি হচ্ছে দুই নাম্বার, তিন নাম্বার, চার নাম্বার, পাঁচ নাম্বার, এভাবে তোমার প্রশ্নগুলো। তো আমি চারটি অপশন এখানে রাখি, এ বি সি ডি অথবা ক খ গ ঘ। তো মনে করো তুমি প্রথম প্রশ্নটা পড়েছো এবং এর উত্তরটা তুমি জানো, তাহলে তুমি তার উত্তরটা এখানে ফিল আপ করলে। দ্বিতীয় প্রশ্নটা পড়েছো, উত্তরটা জানো, তুমি এর উত্তরটা ফিল আপ করলে। তৃতীয় প্রশ্নটা তুমি পড়েছো, কিন্তু এই প্রশ্নটা তুমি আহ কিছুটা তুমি জানো, অর্থাৎ এই প্রশ্নটা তোমার কাছে কিছুটা নোন এবং কিছুটা আননোন, অর্থাৎ উত্তরটা কনফিউজিং, কিছুটা হলেও কনফিউজিং। তখন তুমি এই কোশ্চেনটার ঠিক পাশে একটা ছোট্ট করে টিক মার্ক দিয়ে তুমি চার নাম্বার কোশ্চেনে চলে যাবা। চার নাম্বার কোশ্চেন এসে দেখলে এটা তোমার কাছে একেবারেই আননোন, তুমি কখনোই এই প্রশ্নটা ফেস করনি, তাহলে তার পাশে একটি ক্রস চিহ্ন দিবা। পাঁচ নাম্বার কোশ্চেনটা এসে দেখেছো যেটা তুমি সম্পূর্ণ পারো সঠিক উত্তর, তুমি পাঁচের নম্বর উত্তরটা তুমি ফিল আপ করবে। এই পদ্ধতিতে, অর্থাৎ তুমি একটি জানো না, কখনোই দেখোনি, আরেকটি হচ্ছে একটু তোমার কাছে পরিচিত, ফিফটি ফিফটি মনে হচ্ছে, সিক্সটি ফোরটি মনে হচ্ছে। তাহলে যখন তুমি এভাবে তুমি টোয়েন্টি ফাইভ কোশ্চেনের আনসার গেলে, তখন তুমি নতুন করে যখন আবার যেগুলো তুমি এখনো ফিল আপ করনি, যখন তুমি টিক চিহ্ন দেখবে তখন দেখবে তোমার মনে হবে যে এটা আমি কিছুটা জানি কিছুটা জানি না, এরকম একটা মেসেজ তোমাকে দিবে। আর এই চিহ্নটা তোমাকে কি মেসেজ দিবে? যে এই সম্পর্কে তোমার কোনো কনসেপশন, কোনো ধারণা কখনোই ছিল না, একেবারে একটি নতুন কোশ্চেন। এখন দেখো তুমি শেষ সময়ে যখন তোমার আর খোঁজাখুঁজি করার দরকার নেই, ওএমআর এর সাথে প্রশ্নে কোনটা দিচ্ছি কোনটা দেই নাই, এই এই প্রসেসটা যদি তুমি মেনটেন করো তাহলে এই যে প্রশ্ন এবং ওএমআর এর মধ্যে সম্পর্ক করে খুঁজে বের করতে হবে কোনটা এখনো ফিল আপ হয়নি, এই এটির আর প্রয়োজন পড়বে না। তো আশা করি আমি তোমাদের এমসিকিউর উত্তরপত্র অর্থাৎ ওএমআরটি কিভাবে ফিল ফিল আপ করবে একটি ছোট্ট পদ্ধতি শেয়ার করেছি। যদি তোমাদের কারো ভালো লাগে তোমরা অনুসরণ করতে পারো। এছাড়া যদি তোমার নিজস্ব কোনো টেকনিক থেকে থাকে, কোনো স্ট্র্যাটেজিক ওয়ে থাকে, নিশ্চয়ই তোমরা সেই পদ্ধতিতে এমসিকিউর উত্তর করবে। তো আজকে এরকম ছোট্ট একটু বিষয় নিয়ে তোমাদের সাথে কথা ছিল। তোমরা ভালো থাকবে এবং পড়াশোনার সাথে থাকবে এবং তোমাদের যে টার্গেট, তোমাদের যে goal, please and you have to face with heavy struggle with that. So ভালো থেকো, আল্লাহ হাফেজ, thank you.